আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 12.3-এর 9 নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1 এবং পার্ট 2 এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সহজভাবে এবং সঠিক অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 12.3-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 9 নম্বরের অঙ্ক। 9 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সূত্রের সাহায্যে গুণ করি। এটা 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 মানে সূত্রের সাহায্যে গুণ করতে হবে। আমি তোমাদের সুন্দরভাবে করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো প্রথমে অঙ্কটুকু নিচ্ছি, a square plus a plus one into a square minus a plus one into a power four minus a square plus one. দেখো এবার কী করছি, প্রথমে আমি সাজিয়ে নেব এই অঙ্কটিকে। কীভাবে সাজাতে পারি তোমরা মন দিয়ে বোঝো। দেখো সাজাতে পারি a square plus a plus one R plus এটাকে এখানে রাখলাম, এভাবে সাজাচ্ছি কেননা সূত্রে প্রয়োগ করা যাবে সেই জন্য। এখন এটাকে সাজিয়ে নেব, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান আর মাইনাস এ, এটা সাজাবো a power four plus one minus a square. এবার দেখো সূত্রে প্রয়োগ করব সেই জন্য করছি, দ্বিতীয় বন্ধনী বসালাম আর এখানে করব প্রথম বন্ধনীর মধ্যে এ স্কোয়ার প্লাস ওয়ান আর মাইনাস এ এখানে দেব আর ঘেরে দিয়ে স্কোয়ার দিয়ে দেবো, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার। দেখো তোমাদের বোঝাচ্ছি, এটা ছিল কি a plus b into a minus b. তো a plus b into a minus b এর সূত্র কি a square minus b square. তো এটা গোটাকে ভেবেছি এ, তো এ স্কোয়ার মাইনাস এই এটাকে ভেবেছি কি বি, তো এটা বি স্কোয়ার করলাম। এবার দেখো এটা যেটা আছে সেটা এখানে বসিয়ে নেব, a power four plus one minus a square. এবার দেখো এটা কিন্তু একটা সূত্র হচ্ছে, এটা কি সূত্র হচ্ছে a plus b whole square সূত্র। A plus b whole square সূত্র কি a square plus two b plus b square. তো এটা সাজিয়ে নেব, এটা ধরো এ স্কোয়ার, এটা হচ্ছে a square plus two এ আর এটা হচ্ছে বি আর প্লাস বি স্কোয়ার। এটাকে আমি দ্বিতীয় বন্ধনীতে বসিয়ে দেবো, আর এটা থাকছে মাইনাস এ স্কোয়ারটাকে এখানে বসিয়ে দেবো, দ্বিতীয় বন্ধনীতে বসিয়ে দিলাম। এটাকে বসিয়ে নেব a power 4 plus 1 minus a square. তোমরা মন দিয়ে বুঝবে তবে কিন্তু বুঝতে পারবে। এবার দেখো এটা করতে পারি, স্কোয়ার আর এ স্কোয়ার বাইরে স্কোয়ার গুণ করলে হয় এ পাওয়ার 4 যোগ 2 এ স্কোয়ার, মানে দেখো 2 1 2 আর এ স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 1 স্কোয়ার। এখন দেখো মাইনাস এ স্কোয়ার, এটা ঘিরে দিলাম আর এটা বসিয়ে নেব a power 4 plus 1 minus a square. এবার দেখো কি করতে পারি, তোমরা মন দিয়ে বোঝার চেষ্টা করো। এটিকে সাজিয়ে নেব, তো সাজাতে পারি। প্রথমে সাজাবো এ পাওয়ার 4, আর এখানে দেখো 1 আছে, তো ওয়ানটাকে দেখো এর মাথাতে স্কোয়ার দিলেও চলে না দিলেও চলে, তো স্কোয়ার দিব না। তো এখন কি হচ্ছে প্লাস 1 বসিয়ে দেবো। এবার দেখো এখানে 2 এ স্কোয়ার আছে, এখানে মাইনাস এ স্কোয়ার আছে, মানে দুটি থেকে একটি বাদ দিলে একটি থাকে, একটি এ স্কোয়ার প্লাস হবে, এটা বড় আছে সেই জন্য এ স্কোয়ার বসিয়ে দিলাম। এটা বসিয়ে নেব, এটা হচ্ছে এ পাওয়ার 4 প্লাস 1 আর মাইনাস এ স্কোয়ার। এখন দেখো এটা একটা সূত্র আগের মতো হয়ে যাচ্ছে, এখানে যেমন ছিল এখানে করে নেবো। এটা গোটা a plus b into a minus b, তো a plus b into a minus b সূত্র কি a square minus b square, তো এটা বসিয়ে নেব, এটা গোটাই কিন্তু এ, তো করব এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি, বি স্কোয়ার। এবার দেখো এটাকে সূত্রে ফেলবো, এটা এখন a plus b whole square সূত্র, a plus b whole square সূত্র কি a square plus 2ab plus b square, তো গোটা এ এটাকে এ স্কোয়ার করব প্লাস 2 সূত্র অনুযায়ী এটা হচ্ছে এ আর বি হচ্ছে এটা প্লাস বি স্কোয়ার, এটাকে বসিয়ে নেব, এ বসালাম আর ভিতরে স্কোয়ার আর বাইরে স্কোয়ার গুণ করলে হয় 4। এবার দেখো সমান, এখন দেখো এ আর 4 আর 2 গুণ করলে হয় 4 দুগুণে 8 যোগ 2 মানে 2 1 2 আর এ পাওয়ার 4 প্লাস 1কে 1 দিয়ে গুণ করলে একই হয়, বিয়োগ এ পাওয়ার 4। এখন দেখো এ পাওয়ার 8 বসাবো, আর দেখো দুটি এ পাওয়ার 4 থেকে একটি এ পাওয়ার 4 বাদ দিলে হবে একটি এ পাওয়ার 4, তো একটি এ পাওয়ার 4।
এটা যোগ চিহ্ন হবে, এটা বড় সেই জন্য, আর যোগ 1। এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো 10 নম্বর, 10 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে যদি এক্স সমান a plus 1 by a এবং ওয়াই সমান a minus 1 by a হয়, তাহলে a power 4 plus y power 4 minus 2 x square y square এর মান সূত্রের সাহায্যে বের করি। এর মানটা বের করতে হবে, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে অঙ্কটুকু নেব, x power 4 plus y power 4 minus 2 x square আর ওয়াই স্কোয়ার। এটাকে আমি সাজিয়ে নেব, সাধারণ নেই সেজন্য। তো x power 4 minus 2 x square আর ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়াই পাওয়ার 4। এবার এটাকে সূত্রে প্রয়োগ করব। তো এটা দেখো সূত্র করব, তো ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার, এটা এখানে হলো এ স্কোয়ার মাইনাস 2, সূত্র অনুযায়ী এটা গোটা কিন্তু এ, বিটা বসাচ্ছি, দেখো বিটা হবে এখানে প্লাস বি স্কোয়ারটা করে নিচ্ছি, ভিতরে স্কোয়ার বাইরে স্কোয়ার, বি সঙ্গে কত পাচ্ছি ওয়াই স্কোয়ার, এটা ওয়াই স্কোয়ার করে দিলাম। এখন দেখো এটা কিসের সূত্র হলো, a square minus 2ab plus b square, মানে a minus b whole square সূত্র। তো দেখো এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি, আর ঘিরে দিয়ে হোল স্কোয়ার। তো বুঝতে পারলে। এবার দেখো প্রশ্ন কিন্তু বলে দিয়েছে যে এক্স সমান, প্রশ্ন বলে দিয়েছে যে এক্স সমান কিন্তু a plus 1 by a ধরতে হবে, আর ওয়াই সমান a minus 1 by a ধরতে হবে। তো ধরে নেবো, দেখো এক্স যেখানে আছে তো লিখব যে মান বসিয়ে পাই, এক্স ও ওয়াই এর, এক্স ও ওয়াই এর মান বসিয়ে পাই, বসিয়ে পাই। তো সমান এক্স সমান এটা আছে, তো a plus 1 by a, আর এখানে স্কোয়ার ছিল, তো এখানে কী হলো বাইরে স্কোয়ার দিতে হবে, মাইনাস ওয়াই সমান কী আছে a minus 1 by a, আর ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার, স্কোয়ার আছে সেজন্য। এবার দেখো এটা গোটাকে কিন্তু ঘেরতে হবে, কেন দেখো এটা গোটাই কিন্তু ঘেরে বাইরে স্কোয়ার ছিল সেই জন্য স্কোয়ার করে দিলাম। এখন দেখো এটা কি করছে, এখানে দেখো এটা হচ্ছে a plus b whole square minus a minus b whole square. তোমরা মনে রাখবে, দেখো সূত্র একটা করছি, a plus b whole square minus a minus b whole square. এর সূত্রটা কি? এর সূত্র হচ্ছে 4ab, 4ab। তো এটা সূত্র হচ্ছে, তো এর সূত্রটা বসিয়ে নেব 4ab। তো 4 বসাবো সূত্র অনুযায়ী 4 বসালাম, আর এটা কিন্তু এ বসাবো, আর বি হচ্ছে এটা, তো বি বসালাম। দেখো বাইরে স্কোয়ার আছে, এই দেখো বাইরে স্কোয়ার আছে, দ্বিতীয় বন্ধনী ঘিরে দিয়ে এখানে বাইরে স্কোয়ার দিলাম। এখন দেখো এই ভিতরে এই ইন্টু মানে গুণ চিহ্ন, তো নিচে আর উপরে কিন্তু কাটাকাটি যায়, কাটাকাটি করে নিলাম। তো থাকছে কি 4 একে 4 থাকছে, তো এখানে 4 বসাবো আর বাইরে স্কোয়ার দেবো। এখন দেখো 4-এ বড় করলে হয় 4 4 16, এখানে 16 বসিয়ে দিলাম। অতএব কিন্তু এটা উত্তর। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো 11 নম্বর, 11 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে 4x square plus 4x plus 1 minus a square plus 8a minus 16 কে দুটি বর্গের অন্তরূপে a square minus b square আকারে প্রকাশ করি। এটাকে কিন্তু a square minus b square আকারে প্রকাশ করতে হবে। আমি তোমাদের সহজ নিয়মে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো প্রথমে অঙ্কটুকু নেব, 4x square plus 4x plus 1 minus a square plus 8a minus 16। এবার দেখো এটিকে আমি দুটি পার্টে ভাগ করে নেব, তো এইভাবে ভাগ করতে পারি। দেখো 4x square plus 4x আর প্লাস 1কে একটা ঘরের মধ্যে রাখলাম, ঠিক আছে। এবার দেখো এই মাইনাসটা কিন্তু বাইরে রাখলাম, ঠিক আছে। এবার দেখো মাইনাস বাইরে রেখেছি বলে এখন দেখো মাইনাস আর প্লাস মাইনাস, এখানে তো মাইনাস রেখেছি, তো এখানে হবে কি এ স্কোয়ার, ঠিক আছে। মাইনাস মাইনাসে প্লাস হলো এখানে। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস হবে, মাইনাস 8a, আর মাইনাস মাইনাসে প্লাস হবে, বোঝা গেল? মাইনাস মাইনাসে প্লাস হলো, মাইনাস প্লাসে মাইনাস হলো, আর মাইনাস মাইনাসে প্লাস হলো, বন্ধের মধ্যে করলে সেই জন্য, ঠিক আছে। এবার দেখো এটাকে সূত্রে ফেলবো, এটা করবো 2x আর বাইরে এ স্কোয়ার প্লাস সূত্র অনুযায়ী 2, এটা হচ্ছে এ, আর বি সমান পাচ্ছি 1 আর প্লাস বি স্কোয়ার, এটা হলো a square plus 2ab plus b square. এইভাবে কিন্তু এটা সাজিয়ে দিলাম। মাইনাস করব, মাইনাস দিয়ে দেবো, এটাকে সূত্র সাজাবো, তো দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, এটা দেখো এ স্কোয়ার, তারপর মাইনাস 2, এটা এ আর বিটা দেখো পরে বসাচ্ছি, তো যোগ 16-র বর্গমূল করলে হয় 4, তো 4 ঘিরে দিয়ে বাইরে এ স্কোয়ার, তো বি সমান পাচ্ছি 4, তো 4 বসিয়ে দেবো এখানে, আর এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো।
এবার দেখো সমান, এটাকে আমি এইভাবে করতে পারি 2x আর প্লাস 1 দেবো, মানে এটা এ আর এটা হচ্ছে বি, তো এ প্লাস বি এটা হচ্ছে হোল স্কোয়ার, বুঝতে পারলে? A plus B whole square এটা সূত্র, মাইনাস এটা দেখো A minus A minus B whole square সূত্র। তো এ স্কোয়ার করতে পারি A minus B whole square, বুঝতে পারলে? এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো 12 নম্বর, 12 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে, দেখো প্রশ্ন বলা হয়েছে A square plus 1 by A square minus 3কে দুটি বর্গের অন্তরূপে মানে A square minus B square আকারে প্রকাশ করে। এটি কিন্তু দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তো আমি তোমাদের করে দেখাচ্ছি সুন্দর নিয়মে, তোমরা মন দিয়ে বোঝো। দেখো প্রথমে অঙ্কটুকু নিচ্ছি, A square plus 1 by A square minus 3। এখন দেখো এখানে তিনটি সংখ্যা আছে, তো তিনটি সংখ্যা কিন্তু দুটি বর্গের অন্তরে প্রকাশ করা যাচ্ছে না। তো এটা আমি ট্রিক করব, তবে কিন্তু হয়ে যাবে। দেখো ট্রিক প্রয়োগ করছি, দেখো A square plus 1 by A square করলাম, আর এখন দেখো এটাকে আমি ভাঙবো। তো মাইনাস থ্রিকে কীভাবে ভাঙতে পারি, মাইনাস থ্রিকে এভাবে ভাঙতে পারি, মাইনাস থ্রি সমান ধরো মাইনাস টু আর মাইনাস ওয়ান, তো মাইনাস মাইনাস মানে এটি আর এটি কিন্তু সমান, একই সমান, মাইনাস মাইনাসে হয় যোগ করতে হয় কিন্তু বিয়োগ চিহ্নে বসে, আর 2 আর 1 3, ঠিক আছে, এটি সমান কিন্তু এদিকটা এদিকটা সমান। তো এটাকে আমি বসিয়ে নেব এইভাবে মাইনাস টু আর মাইনাস ওয়ান। এখন দেখো এটা সূত্রে প্রয়োগ করব, তো এইভাবে করতে পারি। প্রথমে এটা সাজিয়ে নিচ্ছি সূত্রে ফেলার জন্য, তো এ স্কোয়ার মাইনাস টু দেবো আর প্লাস 1 বাই এ স্কোয়ার দেবো, এটাকে একটা ঘরের মধ্যে রাখলাম, ঠিক আছে, আর মাইনাস ওয়ানটাকে এক জায়গাতে রাখলাম। এবার দেখো করতে পারি, এটা করতে পারি এ স্কোয়ার মাইনাস সূত্র অনুযায়ী টু, এটা হচ্ছে এ আর বি হচ্ছে এটা, আর প্লাস বি এটা, এটাকে আমি দ্বিতীয় বন্ধনীটা ঘিরে দিলাম, ঠিক আছে, আর মাইনাস ওয়ানটা এখানে বসিয়ে দিলাম। এটা এখন দেখো কি হচ্ছে, এটা যে A minus B whole square সূত্র, এটা এ আর মাইনাস এটা হচ্ছে বি, তো এইভাবে করতে পারি A minus B A minus B whole square R minus এটাকে আমি বর্গ করতে পারি, ঠিক আছে কিনা? তো এখন দেখো এটা দুটি বর্গের অন্তর্ভাগে কিন্তু প্রকাশ করা হয়ে গেল, মানে A square minus B square অনুযায়ী কিন্তু এটা প্রকাশ করা হয়ে গেল। আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।